Hello students, welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা শুরু করতে চলেছি কেসি নাগ ক্লাস ফাইভের প্রশ্নমালা সাঁইত্রিশ। তো এই চ্যাপ্টারটা হচ্ছে শতকরার হিসাব। তো শতকরার হিসাব করতে গেলে যাবতীয় যা জিনিস দরকার সেটা এই ভিডিওতে থাকবে, আর কিছু অঙ্কের সলিউশন তোমাদের থাকবে প্রশ্নমালা সাঁইত্রিশের, ঠিক আছে। এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে আর তোমরা যদি প্রশ্নমালা সাঁইত্রিশের পুরো সম্পূর্ণ সমাধান চাও তাহলে সেটাও তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে আমার ওয়েবসাইটে, যেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর ওয়েবসাইটে কী করে যাবে সেগুলো তোমরা যদি না জানো তাহলে এই ভিডিওর শেষে ওই একটা ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পুরো প্রশ্নমালা সাঁইত্রিশটা কীরমভাবে দেখতে পারবে সেটা বলে দেওয়া থাকবে। তো তোমাদের এই ভিডিওটা দেখে যদি মনে হয় যে হ্যাঁ আমি তোমাদের খুব ভালোভাবে বোঝাচ্ছি, তাহলে তোমরা তোমাদের গার্জিয়ানদের সাথে পরামর্শ করে এই প্রশ্নমালা সাঁইত্রিশটা আমার ওয়েবসাইটে গিয়ে পারচেস করতে পারো, অর্থাৎ কিনতে পারো। সেটা কেমন করে কিনবে, কীরমভাবে তোমরা দেখবে সেটা একটা ভিডিও করে বলে দেওয়া আছে, সেটা তোমাদের গার্জিয়ানকে তোমরা দেখাবে। অবশ্যই তোমরা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আমি এই ভিডিওটাতে এরকমভাবে তোমাদের বুঝিয়ে দেবো যাতে তোমরা সৎ প্রশ্নমালা সাঁইত্রিশের সমস্ত অঙ্ক করতে পারো। এবার এই ভিডিওটা দেখে যদি তোমাদের মনে হয় হ্যাঁ আমরা বুঝতে পারছি, আমাদের আমার আমার পড়ানোটা তোমাদের ভালো লাগছে এরমভাবে, তাহলে তোমরা প্রশ্নমালা সাঁইত্রিশটা কিনতে পারো আমার ওয়েবসাইটে গিয়ে। তো নিচে ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর অন্যান্য কেসি নাগ ক্লাস ফাইভের প্রশ্নমালাগুলো যদি তোমরা বুঝতে চাও তাহলে আমার ইউটিউবে আছে এবং ওয়েবসাইটেও কোর্স অ্যাভেলেবেল আছে বিভিন্ন প্রশ্নমালার, খুবই সুলভ মূল্যের বিনিময়ে তোমরা কোর্সটা নিজের করে নিতে পারো। তো তোমরা আমার ওয়েবসাইটে গিয়ে সেগুলোকে কিনে নিতে পারো, নিজের করে নিতে পারো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক কেসি নাগ ক্লাস ফাইভের প্রশ্নমালা সাঁইত্রিশ। তো প্রথমেই দেখে নিই যে শতকরা মানেটা কি। শতকরা মানে হচ্ছে একশোর হিসাব। অর্থাৎ ধরো তুমি অনেকেই অনেককেই বলতে শুনেছো, ধরো তোমাদের পঞ্চাশে পরীক্ষা হয়, অনেকে ধরো বললো যে এই তো আমি পঞ্চাশে পঁয়তাল্লিশ পেয়েছি। কেউ কেউ আবার বলে আমি নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়েছি, অর্থাৎ নব্বই শতাংশ নাম্বার পেয়েছি। আর সবার আর সবার আগে বলে রাখি শতকরা চিহ্ন হচ্ছে এই পার্সেন্টেজ। শতকরাকে ইংলিশে পার্সেন্ট বলে এবং শতকরা শতকরা চিহ্নটা হচ্ছে এটাকে হচ্ছে পার্সেন্ট চিহ্ন বলে। ওকে, তার মানে নব্বই শতাংশ নাম্বার পেয়েছি। তো এই নব্বই শতাংশ বা নাইনটি পার্সেন্ট জিনিসটা কি? অর্থাৎ সে তো পেয়েছে হচ্ছে তোমার বন্ধু পেয়েছে পঞ্চাশে পঁয়তাল্লিশ, আর তোমাকে বলছে আমি নব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছি। তুমি ভাবছো যে যা ও তো পঁয়তাল্লিশ পেয়েছে, তা তাহলে ও নব্বই বলছে কেন? কারণ কি তুমি তো এখনও শতকরা শেখোনি, কিন্তু এই যে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি এরপরে তুমি বুঝতে পারবে যে ও কি বলতে চাইছে। ধরো এখানে নব্বই পার্সেন্ট মানেও কি বলতে চাইছে বা নব্বই শতাংশ মানে কি বলতে চাইছে না, ও বলতে চাইছে যে যদি পরীক্ষা একশোতে হতো তাহলে গিয়ে ও নব্বই পেত। কিন্তু পরীক্ষা কততে হয়েছে? পঞ্চাশে হয়েছে। সে অ্যাকচুয়ালি পেয়েছে কত তোমার বন্ধু? পঁয়তাল্লিশ। তাহলে যদি পরীক্ষা একশোতে হতো সে নব্বই পেত। ঠিক আছে, তাহলে কথাটা আশা করি বোঝা গেছে। কেউ যদি বলে আমি সত্তর শতাংশ নাম্বার পেয়েছি, অর্থাৎ তার পরীক্ষা হয়েছে একশোতে, বা যদি নাও হয়ে থাকে তাহলে সেই হিসাবে সে ক্যালকুলেট বা তোমার নির্ণয় করে বলেছে যে ও একশোতে সত্তর পেয়েছে। তার মানে ওর পরীক্ষা অ্যাকচুয়ালি ধরো ও একশোতে হয়নি, ওর টোটাল পরীক্ষা হয়েছে পঞ্চাশে। তাহলে পঞ্চাশে কত পেয়েছে? তাহলে সে সত্তর পার্সেন্ট নাম্বার পাওয়া মানে পঞ্চাশে কত পাওয়া, তার মানে একশোতে যদি পরীক্ষা হতো তাহলে ও পেত সত্তর, একে যদি পরীক্ষা হতো তাহলে পেত সত্তর বাই একশো, আর যদি পঞ্চাশে পরীক্ষা হতো তাহলে ও কত পেত? সত্তর বাই একশো গুণ পঞ্চাশ। তাহলে শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কাটলো, তার মানে ও পঁয়ত্রিশ পেত। অর্থাৎ পঞ্চাশে ওর পরীক্ষায় ও অ্যাকচুয়ালি কত পেয়েছে? পঁয়ত্রিশ পেয়েছে। তো যেরকম আমি তোমাদেরকে বলছিলাম তোমার বন্ধু পেয়েছে হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে, তাহলে ও কত শতাংশ নাম্বার পেলো? ও তো বলছে ও নব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে। চলো আমি ওদের সত্যতা যাচাই করি সে সত্যিই নব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে কিনা। ঠিক আছে, ধরো তুমি জানো না যে ও পঞ্চাশে কত পেয়েছে, ঠিক আছে, তো ও তোমাকে বলছে ও নব্বই, আমি নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়েছি বা নব্বই শতাংশ নাম্বার পেয়েছি। তার মানে ওর পরীক্ষা যদি একশোতে হতো তাহলে ও কত পেত? নব্বই পেত। কিন্তু তোমাদের পরীক্ষা অ্যাকচুয়ালি কততে হয়েছে? পঞ্চাশে পরীক্ষা হয়েছে। তার মানে একশোতে যদি ও নব্বই পেত তাহলে একে কত পেত? দেখো একে নিশ্চয়ই কম পেত, সেজন্য নব্বই বাই একশো। এই ঐকিক নিয়ম আমি আগে প্রশ্নমালা I think একত্রিশে তোমাদের আছে, সেই চ্যাপ্টারটা আমি পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি। তো ইউটিউবে প্রথম দিককার সমস্ত ভিডিওগুলো আছে এক থেকে দশ আশা করি। এর পরের অঙ্কগুলো আমার এই ওয়েবসাইটে আছে, যেখানে তোমরা ফুল কোর্স খুব সুলভ মূল্যে পারচেস করতে পারো, মানে কিনতে পারো। যদি তোমাদের ইউটিউবে আগে তোমরা দেখবে, যদি তোমাদের ভালো লাগে তবেই তোমরা গিয়ে কিনতে পারো, যদি তোমাদের ঐকিক নিয়মে কোনো অসুবিধা থেকে থাকে, ঠিক আছে। এবং বিস্তারিত ধারণা যে ঐকিক নিয়ম করার জন্য কী কী লাগবে সেটা ইউটিউবে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো যাদের ঐকিক নিয়মে অসুবিধা আছে তারা ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। তাহলে আসো, চলে আসি, ফিরে আসি এই কথাটায় যে একশোতে যদি পরীক্ষা হতো তাহলেও নব্বই পেত, নাইনটি পার্সেন্ট মানে হচ্ছে এইটা। তাহলে একে একেও কত পেত? যদি একে পরীক্ষা হতো তাহলে নব্বই বাই একশো পেত, কিন্তু ওদের পরীক্ষা হয়েছে কততে? পঞ্চাশে। তাহলে পঞ্চাশে কত পাবে? না, পঞ্চাশে নিশ্চয়ই একে যত পেয়েছে তার থেকে বেশি পাবে, তাহলে নব্বই বাই একশো গুণ পঞ্চাশ। তাহলে এইখানে শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে উত্তর কত বেরিয়ে গেল? নয় গুণ পাঁচ সমান সমান পঁয়তাল্লিশ। তার মানে ও পঞ্চাশে পঁয়তাল্লিশ পেয়েছে।
তাহলে আশা করি বোঝা গেছে। তাহলে পঞ্চাশে পঁয়তাল্লিশ পাওয়া যা, একশোতে নব্বই পাওয়াও তাই। সেজন্যই সে বলছে সে নব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে, যেহেতু সে একশোতে হিসাব করেছে তাই। শতকরার মানে হচ্ছে খালি এটাই একশোর হিসাব, আর কিছুই না। এবার আমরা শতকরা থেকে ভগ্নাংশ বা তোমরা এটাকে মান বলতে পারো, ঠিক আছে। শতকরা থেকে মান নির্ণয় করার জন্য আমাদের কিছুই না, এই পার্সেন্টেজ চিহ্নটার একটা ভ্যালু হয়, সেটা হচ্ছে গুণ এক বাই একশো, সেটাই তোমাদেরকে জানতে হবে। এছাড়া আর কিছুই এখানে বড় সেরকম কিছুই নেই। আশা করি তোমরা ব্যাপারটাকে বুঝতে পেরেছো। এইটা আমি তোমাদেরকে উদাহরণ যখন নেক্সট অঙ্ক করবো তখন তোমরা বুঝতে পারবে যে শতকরা থেকে আমরা ভগ্নাংশ বা মানে কি করে পরিণত করছি। অ্যাকচুয়ালি এই গুণ এক বাই একশো মানে একশো দিয়ে আমরা কি করছি, ভাগ করছি, আর কিছুই না, ঠিক আছে। তাহলে পার্সেন্টেজ চিহ্ন মানে তোমরা বুঝতে পারো ভাগ একশো, বা খুব সোজা হবে যদি তোমরা মনে রাখো পার্সেন্টেজ চিহ্ন মানে হচ্ছে গুণ এক বাই একশো, ঠিক আছে। যখন আমরা শতকরা থেকে যখন আমরা ভগ্নাংশে বা মানে প্রকাশ করি তখন শতকরা চিহ্নটাকে উঠিয়ে দিই। যেমন ধরো এখানে আমি বলছিলাম যে নব্বই পার্সেন্ট এর মানে কত, নব্বই পার্সেন্ট এর মান হলো অ্যাকচুয়ালি একশোতে নব্বই, আর কিছুই না, ঠিক আছে। তাহলে নব্বই এই পার্সেন্টেজ চিহ্নর জায়গায় আমরা কি লিখবো, পার্সেন্টেজ চিহ্নর জায়গায় লিখবো গুণ এক বাই একশো, তাহলেই তোমরা এর মান পেয়ে যাবে নব্বই বাই একশো, ঠিক আছে। শূন্য শূন্য কেটে গেল, অর্থাৎ নয়ের দশ। এটাই হচ্ছে নব্বই শতাংশর মান, অর্থাৎ শতকরা নব্বইও বলি, নব্বই শতাংশও বলতে পারি, শতকরা নব্বইও বলতে পারি, বা নাইনটি পার্সেন্ট বলতে পারি, যেরকম ইচ্ছা আমরা সেরকমভাবে বলতে পারি, কিন্তু মানেটা আমাদেরকে একই বোঝাবে, ঠিক আছে। এছাড়া তোমাদের ধরো ষাট শতাংশ বা ষাট শতকরা ষাট বললো, তাহলে এটার মানে কি, তার মানে ষাট আর পার্সেন্টেজ চিহ্ন উঠে গেলে কি আসবে, গুণ এক বাই একশো আসবে, কারণ কি পার্সেন্টেজ চিহ্নের বয়স সমান সমান কি গুণ এক বাই একশো। তাহলে এখানে দেখো শূন্য শূন্য কেটে গেল, তাহলে ছয় বাই দশ। এরকে যদি তুমি আরও কাটাকুটি করো, তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ, তিনের পাঁচ হয়ে যাবে আমাদের এর মান বা ভগ্নাংশ। এবার যখন আমরা ভগ্নাংশ থেকে শতকরায় নিয়ে যাব জিনিসটাকে, তখন ব্যাপারটা আমরা কি করে করব। দেখো খুবই সোজা, ভগ্নাংশ থেকে শতকরায় যেতে গেলে আমাদের এবার কি করতে হবে, শতকরা চিহ্নটাকে আনতে হবে। আর শতকরা চিহ্ন কখন আসে, গুণ একশো পার্সেন্ট করে আসে। তো তোমাদেরকে আমি রিভার্স করে দেখাই, এই ষাটটা আমি কেটে দিচ্ছি। তো দেখো নব্বই পার্সেন্ট মানে নয়ের দশ এসছে, তো নয়ের দশকে যদি আবার আমরা শতকরায় নিয়ে যাই তাহলে নব্বই পার্সেন্ট আসার কথা। চলো হিসাব করে দেখি। তাহলে নয়ের দশ আছে আমাদের, নয়ের দশকে শতকরায় নিয়ে যেতে গেলে আমাদের পার্সেন্টেজ চিহ্ন আনতে হবে, আর পার্সেন্টেজ চিহ্ন আনতে গেলে কি করতে হবে, গুণ একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। তাহলে শূন্য শূন্য কাটলো, উপরে কি পড়ে থাকলো নয় গুণ দশ, অবশ্যই পার্সেন্টেজ চিহ্নটা দেবে, তাহলে নব্বই, নয় গুণ দশ, নয় দশকে কত হয় নব্বই পার্সেন্ট। তাহলে মিলে গেল আমাদের। দেখো নব্বই শতাংশকে যখন আমরা বা নব্বই পার্সেন্টকে যখন আমরা মানে বা ভগ্নাংশে পরিণত করছি তখন পার্সেন্টেজ চিহ্ন তুলে দিয়ে কি আনছি, তুলে দিয়ে কি আনছি বলো, এক বাই একশো, সরি গুণ এক বাই একশো আনছি, গুণ এক বাই একশো আনছি। আবার যখন আমরা কি করছি না, পার্সেন্টেজ যখন আমাদের নয় বাই দশ বলে দিচ্ছে, যখন আমাদেরকে আবার বলছে এর শতকরা মান কত, তখন আমরা পার্সেন্টেজ চিহ্নকে আনছি, আর পার্সেন্টেজ চিহ্ন আনতে গেলে গুণ একশো পার্সেন্ট বা একশো শতাংশ দিয়ে আমাদেরকে গুণ করতে হয়। তাহলে এই চারটে পয়েন্ট তোমরা মনে রাখলেই খুব সহজে তোমরা এই চ্যাপ্টারটা একদম খুবই সহজে খুবই বুঝিয়ে মানে ভালোভাবে তোমরা বুঝতে পারবে, নিজে থেকেই করতে পারবে। ঠিক আছে? তো আশা করি চলো এবার পরপর আমরা অঙ্কগুলো সলভ করতে থাকি, তাহলে তোমাদের আরও ভালো করে তোমরা বুঝতে পারবে। এতক্ষণও যাদের একটুও কনফিউশন আছে পরের পুরো ভিডিওটা দেখলে তোমাদের একদমই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সবসময় মাথায় রাখবে যে শতকরা মানে হচ্ছে একশোর হিসাব, অর্থাৎ একশোই হচ্ছে মোট আমাদের বিষয়টা, ঠিক আছে? আর শতকরা চিহ্ন হচ্ছে এরকমভাবে আমরা ডিনোট করি। আর শতকরা থেকে ভগ্নাংশ বা মানের নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হয়, পার্সেন্টেজ চিহ্ন তুলে দিয়ে সেই বদলে গুণ এক বাই একশো আনতে হয়, কারণ কি শতকরা থেকে মান যাওয়া মানে কি শতকরাটাকে সরিয়ে দেওয়া, পার্সেন্টেজ চিহ্নটাকে সরিয়ে দেওয়ার বদলে আমাদের গুণ এক বাই একশো আনতে হবে। আর ভগ্নাংশ বা মান থেকে যখন আমরা শতকরায় প্রকাশ করবো, অর্থাৎ কত শতাংশ বা শতকরা কত, তখন আমাদের শতকরা চিহ্ন আনতে হবে। আর শতকরা চিহ্ন কার মাধ্যমে আসে, গুণ একশো শতাংশের মাধ্যমে আসে। তো এই চারটে পয়েন্ট তোমাদের মনে রাখলে একদম ওয়েল অ্যান্ড গুড, তোমার চ্যাপ্টারে কোনো অসুবিধা হবে না। তো চলো এবার আমরা প্রশ্নমালায় ঢুকে পড়ি। তো দেখো ফার্স্ট অঙ্ক আমাদেরকে কি বলছে, নিচের শতকরা হারগুলিকে ভগ্নাংশে পরিণত করো। অর্থাৎ শতকরা থেকে আমাদের কি করতে হবে, আমি এখানে পার্সেন্টেজ চিহ্নটা দিচ্ছি, শতকরা থেকে আমাদের কোথায় যেতে হবে, ভগ্নাংশ বা মান নির্ণয় করতে হবে। খুবই সোজা, শতকরা পঁয়ষট্টি বলে দিয়েছে, তার মানে শতকরা পঁয়ষট্টিকে আমরা লিখতে পারি পঁয়ষট্টি পার্সেন্ট চিহ্ন দিয়ে। তাহলে সমান সমান দেখো পঁয়ষট্টি গুণ কি হয়ে গেল, পার্সেন্টেজ চিহ্নের বদলে কি চলে আসলো, এক বাই একশো চলে আসলো। ভালো করে তোমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছ, পঁয়ষট্টি পঁয়ষট্টির বদলে আমাদের কি চলে আসলো, সরি পার্সেন্টেজ চিহ্নের বদলে আমাদের এক বাই একশো আসলো। আমি তোমাদেরকে এই অঙ্কটা একটু করেও দেখাচ্ছি। পঁয়ষট্টি পার্সেন্ট, তো পঁয়ষট্টি আর এই পার্সেন্টেজ চিহ্নের বদলে গুণ এক বাই একশো আমাদের চলে আসলো। এবার পঁয়ষট্টির সাথে একশোকে কাটাকুটি করেছি না, এখানে দেখো পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ কুড়ি একশো, তাহলে তেরোর কুড়ি আমাদের কি চলে আসলো, অ্যান্সার চলে আসলো। খুবই সোজা, খুবই সোজা, আর কি করে বোঝাই, মানে এত সোজা তোমরা একদম ফটাকসে করে দিতে পারবে। তো শতকরা থেকে মান কি করে নির্ণয় করা করা গেল বোঝা গেল, শুধু পার্সেন্টেজ চিহ্নটা তুলে দেবো, তার বদলে লিখে দেবো গুণ এক বাই একশো, তারপরে তোমাদের কাটাকুটি তোমাদেরকে অবশ্যই জানতে হবে, নাহলে কিন্তু তোমরা মুশকিলে পড়ে যাবে, ঠিক আছে?
তো নেক্সট, এবার দেখো ফর্টি পার্সেন্ট বলেছে, অর্থাৎ চল্লিশ শতাংশ। ঠিক আবার পার্সেন্টেজ চিহ্নের বদলে কি নিয়ে আসলাম, গুণ এক বাই একশো। Very good. তো চল্লিশ গুণ এক বাই একশো করেছি, তাহলে এক শূন্যের সাথে শূন্য কাটলো, চার আর দশ কাটলাম, চার দুই দুগুনি চার, পাঁচ দুগুনি দশ, তাহলে উপরে দুই পড়ে থাকলো দুই গুণ এক, আর নিচে খালি পাঁচ, তাহলে দুইয়ের পাঁচ আমাদের অ্যান্সার চলে আসলো। আশা করি তোমরা উত্তর লিখতে পারো যে ফর্টি পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করে পাই দুইয়ের পাঁচ। তো খুবই সোজা, আমি আরেকবার তাও করে দেখাচ্ছি তাড়াতাড়ি করে। তাহলে চল্লিশ আর পার্সেন্টেজ চিহ্ন উঠে গিয়ে গুণ এক বাই একশো আসলো, শূন্যের সাথে শূন্য কাটলাম, দুই দুগুনি চার, পাঁচ দুগুনি দশ, তাহলে পড়ে থাকলো কত, দুইয়ের পাঁচ। খুবই সোজা, খুবই সোজা। এইবার দেখো আমাদের এবার উল্টো করতে দিয়েছে, এবার আমাদের মান বা ভগ্নাংশ বলে দিয়েছে, আমাদের শতকরাতে প্রকাশ করতে হবে। এইবার আমাদের পার্সেন্টেজ চিহ্নটাকে আনতে হবে, আর পার্সেন্টেজ চিহ্ন আমরা কি করে আনি, ওই মানটার সাথে মানের সাথে গুণ একশো পার্সেন্ট করে দিই, তাহলেই আমাদের কি চলে আসবে, শতকরা চলে আসবে। খুবই সোজা। তো দেখো এখানে সাত বাই দশ আছে, তো সাত বাই দশ মানে আছে বা ভগ্নাংশে আছে, তো শতকরা চিহ্ন আনতে হবে, তাহলে গুণ একশো শতাংশ, খুবই সোজা। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে সাত গুণ দশ করলে সত্তর পার্সেন্ট। তোমরা একটু চেষ্টা করলেই পারবে, মনোযোগ দিয়ে দেখো, না পারার মতো কিছুই নেই, তোমরা অবশ্যই পারবে, ঠিক আছে? না পারলে আবারও দেখো, চেষ্টা করো, অবশ্যই তোমরা পারবে। তাহলে সাত বাই দশ, তাহলে সাত বাই দশ গুণ একশো পার্সেন্ট, শূন্য শূন্য কেটে গিয়ে সাত গুণ দশ সত্তর পার্সেন্ট হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বোঝা গেছে। নেক্সট অঙ্ক তোমরা নিজে থেকে পজ করে করার চেষ্টা করবে, না পারলে তোমরা সলিউশন দেখবে। এবার আমি বলে দিচ্ছি। তো ছয়ের পঁচিশ আছে, তাহলে ছয়ের পঁচিশে আমাদের কি করতে হবে, শতকরা আন শতকরায় প্রকাশ করতে হবে। শতকরায় প্রকাশ করতে গেলে আমাদের পার্সেন্টেজ চিহ্ন আনতে হবে। তাহলে পার্সেন্টেজ চিহ্ন আনতে গেলে কি করতে হয়, গুণ একশো পার্সেন্ট দিয়ে গুণ একশো পার্সেন্ট করতে হয়। তাহলে পঁচিশ, পঁচিশের ঘরে নামতে চাইলে ওয়েল অ্যান্ড গুড, আমি পাঁচ দিয়ে কেটে যাচ্ছি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণি দশ আর শূন্য, পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি। তাহলে দেখো ছয় গুণ চার পার্সেন্ট পড়ে থাকে, ঠিক আছে, আর ছয় ছক চব্বিশ পার্সেন্ট হয়ে গেল হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো মান নির্ণয় করতে বলেছে। মান নির্ণয় আমরা কি করে করব, এইবার আমাদেরকে কি বলে দিচ্ছে না, একটা লাইন বলে দিয়েছে। কি বলে দিয়েছে না, দুশো তিরিশ টাকার পনেরো পার্সেন্ট। এটা মানে কি, অর্থাৎ দুশো তিরিশ টাকা এর পনেরো পার্সেন্ট। আর র বা এর মানে আমরা কি জানি, র বা এর মানে আমরা কি জানি, র বা এর মানে হলো গিয়ে হচ্ছে গুণ করা। সরলীকরণে তোমরা করেছো, তাহলে দুশো টাকা আর র মানে কি হয়ে গেল, গুণ হয়ে গেল। তাহলে দুশো টাকা গুণ পনেরো পার্সেন্ট, তাহলে দুশো টাকাটা তো অলরেডি মান বা মূল্যে আছেই, কিন্তু পনেরো পার্সেন্টটা তো মানে নেই, তাহলে পনেরো পার্সেন্টটাকে মানে নিয়ে আসতে হবে। মানে নিয়ে আসা মানে শতকরা চিহ্নটাকে উড়িয়ে দিতে হবে। তাহলে শতকরা চিহ্নের বদলে কি আসে? গুণ এক বাই একশো। তাহলে গুণ এক বাই একশো আসলে কি হবে? এবার আমাদের কাটাকুটি করতে হবে। তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুনি দশ আর শূন্য, এই শূন্য আর এই শূন্য কেটেছি। আমি তোমাদেরকে কাটাকুটিটা করে দেখাচ্ছি। তাহলে দুশো তিরিশ গুণ পনেরো গুণ পার্সেন্ট চিহ্নের বদলে এক বাই একশো এসছে। তাহলে এই শূন্য এই শূন্য কেটেছি, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুনি দশ, আর কিছু হয় না। তাহলে তেইশ গুণ তিন বাই দুই টাকা। তাহলে তেইশ আর তিন গুণ করলে উনসত্তর বাই দুই টাকা, তিন তিরিকে নয়, তিন দুগুনি ছয়। তাহলে উনসত্তর বাই দুই টাকাকে আমরা টাকা আর পয়সায় পরিণত করেছি। এটা কি করে করেছি একটু মনোযোগ দিয়ে শুনে নাও। উনসত্তর বাই দুই এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আসছে, তাও তার উপর টাকা আসছে, তাহলে টাকা পয়সায় পরিণত করে দিতে হবে। তাহলে উনসত্তরকে দুই দিয়ে ভাগ করেছি, কারণ কি উনসত্তর বাই দুই মানে কত? উনসত্তর ভাগ দুই ভাজে উনসত্তর টাকা ভাগ দুই বোঝায়, কারণ কি এটা ডিভিশন লাইন, এটা মানে তো ভাগ বোঝায়, সেজন্য আমরা এরকমভাবে ভাগ করেছি। তাহলে দেখো তিন দুগুনি ছয় মিলে গেল, নয় পড়ে থাকলো, চার দুগুনি আট, তাহলে ভাগশেষ এক টাকা পড়ে থাকলো, ঠিক আছে। আর ভাগফল কত পড়ে থাকলো? কারণ কি উনসত্তর টাকা দিয়ে ভাগ হচ্ছে, তাহলে ভাগফল আর ভাগশেষ টাকাতেই বেরোবে। তাহলে ভাগফল কত বেরিয়ে গেল? চৌত্রিশ টাকা, ভাগশেষ পড়ে থাকলো এক টাকা। এবার এক টাকা ভাগশেষ যেহেতু পড়ে থাকলো সেটাকে একশো দিয়ে গুণ করে আমরা পয়সায় নিয়ে গেলাম, কারণ কি এক টাকা সমান সমান কত? একশো পয়সা। তাহলে একশো পয়সাকে দুই দিয়ে আবার ভাগ করছি, কারণ কি পুরো উনসত্তর টাকায় কত দিয়ে ভাগ করছি? দুই দিয়ে। তাহলে দুই দিয়ে ভাগ করলে আমাদের কত? পাঁচ দুগুনি দশ, আর শূন্যটা উপরে চলে গেল। তাহলে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আমাদের ফাইনাল অ্যান্সার চলে আসলো। তাহলে দুশো তিরিশ টাকার পনেরো পার্সেন্ট মানে কত বেরিয়ে গেল? চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আশা করি বোঝা গেছে। নেক্সট, ষাট কিলোগ্রামের পঁয়ত্রিশ পার্সেন্ট, এর মানে কত? অর্থাৎ ষাট কিগ্রা গ্রামের র বলেছে, যেহেতু কিগ্রার র বলেছে সেজন্য কি আসবে? গুণ। তাহলে ষাট কিগ্রা গুণ পঁয়ত্রিশ শতাংশ। তাহলে এবার পঁয়ত্রিশ পার্সেন্ট মানে কত? ষাট কিগ্রা গুণ পঁয়ত্রিশ, পার্সেন্টেজ চিহ্ন উঠে গিয়ে কি আসবে? গুণ এক বাই একশো আসবে, যেহেতু আমাদের মান নির্ণয় করতে বলে ষাট কিগ্রা তো অলরেডি মানেই আছে। তাহলে শূন্য শূন্য কাটলো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দুগুনি দশ, দুই এককে দুই, তিন দুগুনি ছয়। কাটাকুটিটা আশা করি বোঝা গেছে। তাহলে তিন কিগ্রা, তিন গুণ সাত কিগ্রা সমান সমান কত হয়ে যাবে? ডাইরেক্ট করছি একুশ কিগ্রা। খুবই সোজা, দেখো আমি এখানে করে দেখিয়েছি। এইবার দেখো আমাদের কি বলছে না, কত টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট খরচ করিলে তিনশো কুড়ি টাকা হয়। খুব খুব সোজা, ভালো করে তোমরা মনোযোগ দিয়ে বুঝবে ব্যাপারটা। ঠিক কত টাকার, আবার র এসছে মানে ওই নির্ণেয় টাকার সাথে কত গুণ করা হয়েছে, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট গুণ করা হয়েছে, সেইটা গুণ করার পর তিনশো কুড়ি টাকা হয়েছে। এইটুকু মানে তোমাদেরকে বুঝতে হবে। প্রথম কথা, অঙ্ক পড়ে আমাদের কি জানতে হবে, যে আমাদের কাছ থেকে কি জানতে চাইছে, কি জানতে চাইছে না টাকাটা জানতে চাইছে, যে নির্ণেয় মূল্যটা জানতে চাইছে, যে কত টাকা, কত টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। ধরে নাও এইটা হচ্ছে টাকা, আমি এখানে সাইডে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নির্ণেয় টাকা, তার সাথে কত টাকার র বলেছে, ঠিক আছে।
এত টাকার, এখানে তোমরা যা পাঁচ টাকা বসাতে, দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, যা খুশি তাই বসাতে পারো। তাহলে টাকার কত বলেছে? বারো পূর্ণ একের দুই, আমরা এইরকমই অঙ্ক করছিলাম, সমান সমান কত বলে দিয়েছে? তিনশো কুড়ি বলে দিয়েছে, হ্যাঁ কি না? তার মানে ওই টাকা গুণ বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সমান সমান তিনশো কুড়ি টাকা। তাহলে এই টাকাটা আমরা কি করে নির্ণয় করব? চলো এবার ছোট উদাহরণের সাহায্যটা নিই। না কতর সাথে চার গুণ করলে কুড়ি হয়, আমরা কি করে বার করি? তোমরা সবাই ফটাক করে অ্যান্সারটা বলে দিয়েছো পাঁচ, কিন্তু বারটা আমরা কি করে করলাম না কুড়ির সাথে চারকে ভাগ করে পাঁচ বের করছি আর এখানে পাঁচ বসিয়েছি। আবার একটা ছোট উদাহরণ দিই, কতর সাথে ছয় গুণ করলে কত হবে? না বারো হবে। আমরা কি করি, বারোর সাথে ছয়কে ভাগ করে দিই, উত্তর কত বেরোয়? দুই, তার মানে এখানে কত হবে? দুই। তাহলে দুইয়ের সাথে ছয় গুণ করলেই বারো হয়। ঠিক সেরকমভাবেই আমাদের এই টাকাটা বার করার জন্য কি করতে হবে, তিনশো কুড়ি টাকার সাথে বারো পূর্ণ একের দুই পার্সেন্টকে ভাগ করে দিতে হবে। তার কারণ হচ্ছে নির্ণেয় টাকার সাথে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট গুণ করলেই তিনশো কুড়ি টাকা হয়। এইটুকু তোমাদের মাথায় ভালো করে বুঝতে হবে। না এখানে কি বলছে না কত টাকার, অর্থাৎ নির্ণেয় টাকার অর্থাৎ গুণ বারো পূর্ণ একের দুই পার্সেন্ট করলে তিনশো কুড়ি টাকা হয়। অর্থাৎ তিনশো কুড়ি টাকার সাথে আমরা যদি বারো পূর্ণ একের দুই পার্সেন্ট ভাগ করে দিই তাহলেই আমাদের নির্ণেয় মূল্য বা টাকাটা বেরিয়ে যাবে। তাহলে নির্ণেয় মূল্য বা টাকা কি লিখতে পারি? তিনশো কুড়ি ভাগ বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। আর পার্সেন্টেজ ভাগের পর পার্সেন্টেজ লিখলে এরকম তোমরা ব্র্যাকেটের মধ্যে অবশ্যই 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 রাখবে, নাহলে তোমাদের অঙ্ক কিন্তু ভুল হয়ে যাবে। এখানে একটু সরলীকরণের কনসেপ্টও লাগে, যতক্ষণ না আমাদের এই ভিতরকার ক্যালকুলেশনটা বা সমাধানটা শেষ হচ্ছে ততক্ষণ আমরা ব্র্যাকেট তুলব না, ঠিক আছে? তাহলে তিনশো কুড়ি টাকা কি তিনশো কুড়ি ভাগ বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, এটা ব্র্যাকেটের মধ্যে থাকলো। এবার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, দেখো পার্সেন্টেজটা থাকলে তো আমরা মান নির্ণয় করতে পারবো না, তার মানে পার্সেন্টেজ চিহ্ন তুলে দিতে হবে, কারণ কি আমরা কত টাকা অর্থাৎ মান নির্ণয় করছি। তাহলে পার্সেন্টেজের এখানে কোনো গল্পই থাকে না, পার্সেন্টেজ চিহ্নটাকে আমরা উড়িয়ে দেবো, হাঁটিয়ে দেবো। তার বদলে কি আনবো? গুণ এক বাই একশো। তাহলে বারো পূর্ণ একের দুই পার্সেন্টকে আগে কি করে ফেলেছি, মিশ্র ভগ্নাংশ ছিল, অপ্রকৃততে নিয়ে এসে কত করে দিয়েছি, বারো দুগুনি চব্বিশ আর একে পঁচিশ, তাহলে পঁচিশ বাই দুই পার্সেন্ট। তাহলে পঁচিশ বাই দুই গুণ আর পার্সেন্টেজ চিহ্নটাকে তুলেছি এক বাই একশো। এবার দেখো কাটাকুটি করেছি, পঁচিশ একে পঁচিশ আর এখানে চার পঁচিশে একশো, তাহলে উপরে কত পড়ে থাকলো এক, আর নিচে দুই গুণ চার, তার মানে চার দুগুণি আট, আর উপরে এক পড়ে থাকলো। আশা করি এখান থেকে এখানে কি করে এসছে আর এখান থেকে এখানে কি করে এসছে খুব সহজেই বোঝা গেছে। এবার দেখো পুরো হয়ে গেল, একটা সমাধান পুরো কমপ্লিট হয়ে গেল না। বারো পূর্ণ একের দুই পার্সেন্ট মানে হচ্ছে এক বাই আট, এটা চলে আসলো।
ঠিক আছে? তাহলে এক বাই এর জন্য আমরা ব্র্যাকেটটা তুলে দিয়েছি, আর টাকাটা অবশ্যই লিখতে হবে, কারণ কি আমরা কি নির্ণয় করছি, টাকাটা, মূল্যটা। তাহলে তিনশো কুড়ি ভাগ এক বাই আট মানে কি, ভগ্নাংশের ভাগের কনসেপ্ট তোমাদের জানতে হবে। তাহলে কারণ কি ভগ্নাংশের ভাগ কি হয়ে যায়, উল্টে গুণ হয়ে যায়। তাহলে ভাগের উল্টো গুণ, আর ভাগের পরে যাবতীয় যা থাকবে সবই উল্টে যাবে। তাহলে সেটা উল্টালে এক বাই আট উল্টালে কী হবে, আট বাই এক, আট বাই এক মানেই কি আট, ঠিক আছে? তাহলে সেজন্য লিখেছি আট। তাহলে তিনশো কুড়ির সাথে আট গুণ করলে কত হয়, দুই পাঁচ ছয় শূন্য টাকা। তোমরা করে দেখবে, তা আমি করে দেখাচ্ছি। আট শূন্য শূন্য আট দুগুণি ষোলো ছয় আট এক, তিন আট চব্বিশ আর একে পঁচিশ, খুব সোজা। তাহলে উত্তর কত বেরিয়ে আসলো, উত্তর দুশো দু হাজার পাঁচশো ষাট টাকার বারো পূর্ণ এক দুই পার্সেন্ট খরচ করলে তিনশো কুড়ি টাকা হয়। তোমরা এরকমভাবে চেক করে দেখতে পারো যে তোমাদের উত্তর ঠিক বেরিয়েছে কি না। তাহলে তোমাদের কী করতে হবে, দুই পাঁচ ছয় শূন্য টাকা গুণ বারো পূর্ণ একের দুই পার্সেন্ট করতে হবে, করে দেখতে হবে তোমাদের তিনশো কুড়ি টাকা অ্যান্সার আসছে কি না। চলো একবার তোমাদের সাথে আমি করে দেখাচ্ছি। তাহলে দুই পাঁচ ছয় শূন্য টাকা গুণ বারো দুগুণি চব্বিশ আর একে পঁচিশ বাই দুই পার্সেন্ট, তাহলে দুই পাঁচ ছয় শূন্য টাকা গুণ পঁচিশ বাই দুই মানে কত, সরি পঁচিশ বাই দুই পার্সেন্টেজ মান নির্ণয় করছি, পার্সেন্টেজ চিহ্নটা তুলে গুণ এক বাই একশো আসবে। তাহলে পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো। এবার দেখো দুই দিয়ে এটা কাটাকুটি যায়, দুই একে দুই, তোমরা ভাগ করেও দেখতে পারো, অসুবিধা নেই। চলো তোমাদের ভাগ করেই দেখায়, দুইকে দুই পাঁচ ছয় শূন্য দিয়ে, যেহেতু লাস্টে শূন্য আছে জোড় সংখ্যা সেজন্য দুই দিয়ে ভাগ যাবেই। বিভাজ্যতার নিয়ম তোমাদেরকে জানা থাকলে খুবই সহজ হয়ে যায় এগুলো। দু দুগুনি চার, এক আর ছয়, আট দুগুনি ষোলো, আর উপরে শূন্যটা চলে আসলো, তাহলে এক দুই আট শূন্য পড়ে থাকলো। এবার দেখো চারের সাথে কাটাকুটি করতে পারি, ঠিক আছে না, আবার দুই দুগুনি চার, এটাকে ছয় দুগুনি বারো, চার দুগুনি আট আর শূন্য, আবার দুই দিয়ে কাটাকুটি হবে দুই এককে দুই, তিন দুগুনি ছয়, দু দুগুনি চার আর শূন্য, তাহলে তিন দুই শূন্য টাকা আমাদের চলে আসলো। দেখো তার মানে আমাদের একদম প্রশ্নের সাথে উত্তর মিলে গেছে, একদমই অঙ্ক আমাদের ঠিক আছে। এটা আমরা আবার উল্টোভাবে চেকও করতে পারো পারবো যে আমাদের অঙ্কটা ঠিক আছে কিনা। আশা করি এই কুড়ি নম্বর অঙ্কটা পুরো একদম খুব সুন্দরভাবে বোঝা গেছে। তো চলো এতক্ষণ অবধি যারা দেখছো তাদেরকে thanks for watching, ঠিক আছে। তো আশা করি তোমরা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা যদি পুরো বুঝতে পারো, তাহলে তোমরা প্রশ্নমালা সাঁইত্রিশটা পুরো যদি তোমরা সলভ এরকম ভিডিও সলিউশনের মাধ্যমে পেতে চাও, এই ভিডিও শুরুতেই আমি যা বললাম, তোমরা আমার ওয়েবসাইটে যেতে পারো। আর কিছুক্ষণ পরেই একটা ভিডিও আসবে, এখানে তোমরা দেখতেও পাচ্ছ এই ভিডিওটা। এই ভিডিওটার মাধ্যমে তোমরা দেখে নিতে পারো যে কোর্সগুলো তোমরা কি করে কিনবে, অর্থাৎ প্রশ্নমালাগুলোকে তোমরা কি করে কিনবে।
এবং কি করে এগুলোকে দেখবে, ঠিক আছে। তো এই ভিডিওটাতে গিয়ে তোমরা দেখতে পারো, এখানে আমি একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। অবশ্যই তোমাদের গার্জিয়ানের সাথে পরামর্শ করে নেবে, ঠিক আছে। গার্জিয়ানকে দেখা দেখাবে। আর যেসব গার্জিয়ানরা দেখছেন, তো আপনাদের যদি মনে হয় যে আপনাদের বাচ্চারা বুঝছে এবং প্রশ্ন আমার থেকে ভালোভাবে ভালো করে তারা বুঝতে পারবে, তো আপনারা ওই আমার ওয়েবসাইটে গিয়ে কিনতে পারেন, বা আপনাদের যদি আশেপাশে ভালো যারা এরকম অনলাইনে জিনিসপত্র করতে পারে তাদের একটু সাহায্য নিয়ে আপনারা কোর্সগুলো কিনে প্রশ্নমালা সাঁইত্রিশের সমাধানগুলো আরামসে পেয়ে যাবেন। আর অন্যান্য চ্যাপ্টারেরও সলিউশন দেওয়া আছে, সেগুলো চাইলেও আপনারা দেখতে পারেন, কিনতে পারেন। আর খুব সুলভ মূল্যের বিনিময়ে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আর কোনো অসুবিধা থাকলে আপনারা কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কোন প্রশ্নমালাগুলো সলভ লাগবে সেগুলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পার্সোনাল কিছু রিজনসের জন্যই আমি ওয়েবসাইটটা লঞ্চ করেছি, তো আশা করি আমাকে আপনারা আমাকে খুব খুব সাপোর্ট করবেন। তো thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.